এই হুইল চেয়ারটা এটাই বাংলাদেশের সর্বপ্রথম সিআরপিতে উদ্বোধন করা হয়, যেটার উদ্বোধক হচ্ছে সিআরপির রিহ্যাবিলিটেশন ইঞ্জিনিয়ার পারভেজ, শোভন পারভেজ। এই জয়স্টিক হুইল চেয়ার এটা ইন্ডিয়াতে পাওয়া যায়, প্লাস চায়নাতেও প্রচুর পাওয়া যায় এবং ইংল্যান্ড বা বিভিন্ন দেশে আছে। এই হুইল চেয়ারগুলো দেশের বাইরে দাম হচ্ছে হলো দেড় থেকে দুই লক্ষ টাকা। কিন্তু আমাদের দেশে আমাদের যে সিআরপিতে যে প্রোডাক্টের উদ্বোধন করা হয়েছে আমাদের রোগীদের জন্য বা বাংলাদেশের কথা চিন্তা ভাবনা করে বাংলাদেশের যে র মেটেরিয়াল আছে এই র মেটেরিয়াল দিয়ে করা হয়েছে। এখানে দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অলমোস্ট ফিফটি পার্সেন্টের নিচেও আমাদের দাম কম। এই হুইল চেয়ার ব্যবহার কারা করবে? যারা প্যারালাইজড হয়ে গেছে, যাদের নিচের অংশ কাজ করে না, বা হাতেও দেখা গেল যে হাত ফাংশনিং বা ডাইন হাতটা হালকা একটু ফাংশনিং আছে, এই গাড়িটা তাদের জন্য, তারাই এই গাড়িটা চালাবে। এই গাড়িটা এত স্মুথ, এখানে যে এই জয়স্টিকটা আছে এটা যদি আপনার সামনের দিকে একটু ধাক্কা দেন তাহলে সামনের দিকে যাবে, বামে ধাক্কা দিলে বামে যাবে, ডাইনে দিলে ডাইনে যাবে, পিছন দিলে পিছন যাবে। আবার থ্রি সিক্সটি ডিগ্রিতে একই জায়গা দিয়ে ঘুরবে, একই জায়গায় চাকা এক জায়গা থেকেই ঘুরবে। এই হুইল চেয়ারটার মাধ্যমে আমাদের দেশে যারা প্রতিবন্ধী আছে তারা তাদের মানে পথ চলা প্লাস তাদের অফিস করার জন্য এটা খুবই উপযোগী এবং এটা মানে খুবই একটা যুগ উপযোগী ইনোভেশন সিআরপির পক্ষ থেকে।
কিছুই দিলাম কিরম যাচ্ছে।
এই হুইল চেয়ারটাকে আমি যদি একটু চালায় দেখি, আপনারা এটা দেখেন, একই জায়গায়।